অবশেষে ভূমি উপদেষ্টার নির্দেশে ভূমি মন্ত্রণালয় নিলেন একটি চমৎকার পদক্ষেপ, যেই পদক্ষেপটির কারণে ভূমি মন্ত্রণালয়ের যে অধীনস্থ ভূমি সেবা প্রতিষ্ঠানগুলো রয়েছে, অর্থাৎ ইসিল্যান্ড অফিস, সাব রেজিস্ট্রি অফিসে ভূমি মালিকরা যখন ভূমি সেবা নিতে যান এবং সেখানে যে লাগামহীন সীমাহীন দুর্নীতির মধ্যে পড়ে ভূমি মালিকদেরকে নানানভাবে হয়রানি করা হতো, সেই হয়রানি, সেই দুর্নীতিগুলো চিরতরের জন্য বন্ধ হয়ে যাচ্ছে এবং ভূমি মালিকরা এখন স্বচ্ছন্দে স্বচিত্তে যে কোনো ধরনের ভূমি সেবা গ্রহণ করতে পারবেন। তাদেরকে আর কেউ কোনোভাবে হয়রানি করতে পারবে না। এবং যে সকল ব্যক্তির লিগেল ডকুমেন্ট রয়েছে, বৈধ কাগজপত্র রয়েছে, তারা এখন এক দিনের মধ্যেই যে সকল ভূমি সেবা তাদের পাওয়ার যোগ্যতা থাকে সেই সকল ভূমি সেবা তারা পেয়ে যাবেন। এবং এই সকল বিষয় নিয়ে কঠোর পদক্ষেপ এবং কঠোর নির্দেশনা কিন্তু ইতিমধ্যে ভূমি মন্ত্রণালয় থেকে ভূমি অফিসগুলোতে প্রদান করা হয়েছে। তো চলুন আজকে আমরা এই যে সামগ্রিক বিষয়, এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন এবং আমার এই ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। বলা হয় ভূমি অফিসে এমন কোনো ধরনের উল্টাপাল্টা কাজ নাই যেগুলো হয় না। আপনি সকল ডকুমেন্ট ঠিকঠাক করে নিয়ে ভূমি অফিসে গেছেন আপনার সম্পত্তির অনুকূলে নামজারি নিতে, কিন্তু সেখানে গিয়ে দেখবেন যে কত ধরনের যে বিড়ম্বনা রয়েছে এবং কতভাবে যে মানুষকে হয়রানি করা যায় সেটির একটি কারখানা এই ভূমি অফিসগুলো রয়েছে। ধরুন আপনার বাবার চিকিৎসার জন্য অর্থের প্রয়োজন, আপনার এক খণ্ড জমি রয়েছে, সেটি বিক্রি করলেই আপনার সেই পিতার চিকিৎসা ব্যয়ের যে পরিমাণ অর্থ সেটি বেরিয়ে আসবে। আপনি তাড়াহুড়ো করে সম্পত্তি বিক্রি করতে চাচ্ছেন, এখন আপনার পিতা রয়েছে শয্যাশয়ী, তিনি সশরীরে এসে এই যে ভূমি সংক্রান্ত যে সেবা কিংবা ভূমি সংক্রান্ত যে কার্যক্রম সেটি পরিচালনা করতে পারছেন না, কিন্তু ওই সম্পত্তিটির মালিক তিনি। এখন ওই যে সম্পত্তিটি, এই সম্পত্তিটি বিক্রি করার জন্য কি ওই অসুস্থ লোকটাকে ভূমি অফিসে আসতে হবে? এই জন্য কি কোনো আইন কানুন নেই? এখন এই আইন কানুন যখন আপনি ফলাতে যাবেন তখন আপনাকে উল্টা বিড়ম্বনার মধ্যে ফালানো হবে। দেখবে যে এটি একটি সুযোগ, এই সুযোগেই কিছু অর্থ এই সকল ব্যক্তির কাছ থেকে হাতিয়ে নেওয়া যায় কিনা, এবং এই ধরনের ফন্দি ফিকির আঁকার জন্য এই ভূমি অফিসের আশেপাশে লোকের কিন্তু অভাব থাকে না। তারা একদম নিচ থেকে একদম শিকড় পর্যন্ত সব জায়গায় এমনভাবেই জাল বিছিয়ে রেখেছে, যার কারণে এই যে অসুবিধায় থাকা লোকটি, বিপদে থাকা লোকটি, যেখানে তিনি হয়তো এই ভূমিটি বিক্রি করে যে অর্থ পেতেন সেই অর্থ দিয়ে তার বাবার চিকিৎসাটি ঠিকঠাকভাবে সম্পন্ন করে কিছু অর্থ হয়তো নিজের কাছে রাখতে পারতেন, কিন্তু এই ভূমি অফিসগুলোতে এই সকল দালাল প্রকৃতির লোকজনের কারণে সেই ব্যক্তিটি কিন্তু শেষ পর্যন্ত ওখানেই প্রায় দেখা যাচ্ছে যে একটা মোটা পরিমাণে অর্থ ঘুষ দিয়ে তারপর তার সেবাটি শেষ পর্যন্ত গ্রহণ করতে হয়, নামজারি করে নিয়ে তার পরবর্তীতে সম্পত্তি কিন্তু হস্তান্তর করে দিতে হয়। কেননা যে ব্যক্তি সম্পত্তি গ্রহণ করবেন তিনি তার নামজারি ব্যতীত তিনি সম্পত্তি গ্রহণ করবেন না, এটি তো স্বাভাবিক ব্যাপার। এই যে সুযোগ, এই ধরনের হাজারো সুযোগ, এই ধরনের হাজারো গ্রাউন্ড বের করে ভূমি অফিসগুলোতে কিন্তু কিছু অসাধু কর্মকর্তা কিংবা কর্মচারীর আশ্রয় প্রশ্রয়ে কিছু দালাল শ্রেণী সব সময়ই এই ভূমি মালিকদেরকে ঘুষ দিতে, দুর্নীতির মধ্যে পড়তে বাধ্য করতেন। এই যে সংক্রান্ত সেবাগুলো, এগুলো কিন্তু সকলেরই জানা, কারো অজানা নয়। রাষ্ট্রের সর্বোচ্চ কর্তা ব্যক্তি থেকে শুরু করে দেশের সর্বনিম্ন যে নাগরিক সেই পর্যন্ত কিন্তু এই বিষয়গুলো জানে, কিন্তু কারো কিছু করার ছিল না। এবং এই সংক্রান্ত বিষয় নিয়ে নানান দিন ধরে, দীর্ঘদিন ধরে প্রচেষ্টার ফলে অবশেষে কিছু ভূমি সেবা কিন্তু অনলাইন করা হয়েছিল। এর মধ্যে খাজনা প্রদান এবং অনলাইনে মিউটেশন অর্থাৎ নামজারি সেবাটি কিন্তু ইতিমধ্যে চালু ছিল, কিন্তু সেখানেও সার্ভার ডাউন, হ্যান ত্যান বিভিন্ন ধরনের কায়দা কানুন অবলম্বন করে ভূমি মালিকদেরকে কিন্তু হয়রানি করা হতো। যারা একটু প্রভাবশালী, যারা একটু সমাজে পরিচিত, তাদেরকে হয়তো হয়রানি করা হইতো না, কিন্তু যারা নিম্ন একদম নিচ থেকে উঠে এসেছে কিংবা কৃষক শ্রেণীর, কিংবা তারা দেখেই বুঝতেন যে এই সকল ব্যক্তিকে যদি আমরা বিপদগ্রস্ত করি তাহলে আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না, তাই ইচ্ছা করে তাদেরকে এই ধরনের ফান্দে ফেলানো হতো। এই যে ব্যাপারগুলো, এগুলোকে আরো সচল করার জন্য, আরো আধুনিকায়ন করার জন্য বর্তমান যে ভূমি উপদেষ্টা মহোদয় জনাব হাসান আরিফ মহোদয়, তিনি যে কার্যক্রমগুলো গ্রহণ করার উদ্যোগ কিন্তু বিগত সময়ে যে সময়ে তত্ত্বাবধায়ক সরকার ছিলেন সেই সময় গ্রহণ করার চিন্তা ভাবনা করেছিলেন। সেই পরিস্থিতিতে তিনি বলেছিলেন পরবর্তীতে যখন যদি কোনোদিন আমি এই সুযোগ পাই তাহলে আমি এই কাজটি সম্পন্ন করব। যার কারণে তিনি বর্তমানে আবার ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন এবং তিনি এই যে সমস্যাগুলো, এগুলো একদম গোড়া থেকে উচ্ছেদ করার জন্য অনলাইন বেসড সকল ভূমি সেবা কার্যক্রম কিন্তু গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। ব্যাপারটি হচ্ছে এমন, যখন আপনি একটি সম্পত্তি হস্তান্তর করতে যাবেন সেই হস্তান্তরটা হবে অনলাইন বেসড। আপনি একটি বর্তমানে সম্পত্তি বিক্রি করতে গেলে দুটি দলিল তৈরি করে নিয়ে হয়তো ভূমি অফিসে যান, সেখানে গিয়ে একটি বালাম বইয়ে রাখা হয় আর একটি সার্টিফাইড কপি ভূমি মালিকদেরকে প্রদান করা হয় যিনি সম্পত্তির এই যে গ্রহীতা। এখন থেকে দুটি না তিনটি দলিল নিয়ে যেতে হবে। তিনটি দলিল নিয়ে যখন আপনি ভূমি অফিসে যাবেন তখন সেখান থেকে একটি সেখানে সংরক্ষণ করা হবে, একটি ভূমি মালিকদেরকে দেওয়া হবে, আরেকটি সার্টিফাইড কপি আপনার এসিল্যান্ড অফিসে পাঠানো হবে।
তাৎক্ষণিকভাবে পর্যবেক্ষণ করার জন্য যে এই সম্পত্তির অনুকূলে কার নামে নামজারি রয়েছে, কার নামে মিউটেশন রয়েছে, এগুলো যাচাই বাছাই করার জন্য। এই দলিলের সঙ্গে অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তির দাতা হিসেবে দলিলে পরিচয় দিচ্ছে তার নামে মিউটেশন রয়েছে কিনা, এটি যখন এসিল্যান্ড অফিস থেকে ক্লিয়ারেন্স দেওয়া হবে তখনই কিন্তু এই সম্পত্তিটি হস্তান্তর হবে। যখন হস্তান্তর হবে তখন এই দলিলটি অনলাইনে স্ক্যান করে অনলাইনে ছেড়ে দেওয়া হবে। তাৎক্ষণিকভাবে ভূমি এসিল্যান্ড অফিসগুলো যেগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু এই সার্ভারের সঙ্গে অ্যাড হয়ে যাবে। যখন অ্যাড হয়ে যাবে তখন কিন্তু আপনি অনলাইনে একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে দ্রুত অটো নামজারি, অটো মিউটেশন প্রক্রিয়ার মধ্যে আপনার ভূমি সেবাটি চলে আসবে। অর্থাৎ আপনাকে আলটিমেটলি আলাদা করে আবেদন করার প্রয়োজন পড়বে না যে আমার নামে এই সম্পত্তির নামজারি করে দেওয়া হোক। শুধুমাত্র আপনি হয়তো নামজারির যে খরচটি সেটি হয়তো প্রদান করতে হতে পারে, যদিও বা এই বিষয়ে এখনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই। তারপরে এই যে আপনি অনলাইনে নামজারির জন্য আবেদন করবেন কিংবা অনলাইনে নামজারির জন্য যে বর্তমান প্রসেস, আপনি আবেদন করলেন, আবেদন ফর্ম পূরণ করে ব্যাংকে চালান রসিদ এসে জমা দিলেন, তারপরে সেখান থেকে একটি অভিযোগ কিংবা আপনার আবেদনটি গ্রহণ করা হলো, সেই আবেদনের প্রেক্ষিতে পরবর্তীতে তহসিলদারকে নির্দেশ প্রদান করা হবে যে আপনি সরজমিনে গিয়ে দেখুন সম্পত্তির নামজারি কার নামে রয়েছে, কে ভোগ দখলে রয়েছে। তারপরে এসে এই যে যারা তহসিলদার তারা সরজমিনে পর্যবেক্ষণ করে রিপোর্ট প্রদান করবেন। তারপরে এসিল্যান্ড অফিসে রিপোর্ট পর্যবেক্ষণ করে 3 মাস ঝুলিয়ে রাখবেন, হুলিয়া জারি করে রাখবেন, তারপরে আপনার নামে নামজারি হবে। এই যে দীর্ঘ একটি প্রসেস, এই প্রসেসটার থেকে বের হওয়ার জন্যই এই যে অটো মিউটেশন কিংবা নামজারির কিন্তু জন্য একটি প্রক্রিয়া অটোমেটিকলি হয়ে যাবে। তারপরে যখন আপনার অটো মিউটেশন হবে তাৎক্ষণিকভাবে আপনার হয়ে যাবে auto holding number. Auto holding নাম্বারের পর অটো দাগ নাম্বার আপনার সম্পত্তিতে বসে যাবে। তারপরে আপনি অটোমেটিক্যালি খাজনা দেওয়ার জন্য উপযোগী হয়ে যাবেন এবং আপনি অনলাইনে খাজনা প্রদান করতে পারবেন। এই যে প্রসেসগুলো, এই প্রসেসগুলো একদিনেই যেন সম্পন্ন করা যায় এই জন্য ভূমি মন্ত্রণালয় থেকে 4টি সফটওয়্যার অটোমেটিক্যালি কিন্তু ইতিমধ্যে আপগ্রেডেশনের কাজ চলছে। একটি নতুন সফটওয়্যার আবিষ্কার করা হয়েছে, সেখানে এই বিষয়গুলো থাকবে যে সম্পত্তির অনুকূলে খাজনা কতটুকু প্রদান করতে হবে সেটির ক্যালকুলেটরও পর্যন্ত থাকবে এবং যে কোনো ব্যক্তি ঘরে বসেই এখন থেকে নিশ্চিন্তে অটো নামজারি, auto mutation, holding number auto খোলা হবে, খাজনা প্রদান করার যে অনলাইন সার্ভিস সিস্টেম সেটিও আপগ্রেডেশন হবে এবং আগে যে ব্যক্তির নামে নামজারি ছিল তার নাম চেঞ্জ হয়ে সংশোধন হয়ে বর্তমানে যে ব্যক্তি সম্পত্তি গ্রহীতা সম্পত্তি ক্রয় করবেন তার নামে অটোমেটিক্যালি সেখানে নামজারির নাম বসে যাবে এবং সেই পূর্বের রেকর্ডীয় খতিয়ান যেগুলো রয়েছে সেই রেকর্ডীয় খতিয়ানের সূত্র ধরে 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 এখন যে ব্যক্তির নাম রেকর্ডীয় খতিয়ানে হওয়ার কথা, অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তির গ্রহীতা তার নাম রেকর্ডীয় খতিয়ানে অলরেডি সংশোধন অটোমেটিক্যালি হয়ে যাবে। এই যে একটি স্বপ্ন, এই স্বপ্নটাই বাস্তবায়ন করার জন্যই কিন্তু ইতিমধ্যে 4টি সফটওয়্যার আপগ্রেডেশনের কাজ চলছে। খুব দ্রুতই এই সফটওয়্যারগুলো নিয়ে ভূমি মালিকেরা ঘরে বসে নিশ্চিন্তে ভূমি সেবা গ্রহণ করতে পারবেন এবং সরকারের এই চমৎকার পদক্ষেপটির কারণে দুর্নীতি একেবারে গোড়া থেকে উচ্ছেদ হয়ে যাবে। ভূমি মালিকেরা আর কোনোভাবেই সম্পত্তির অনুকূলে সেবা নিতে গেলে দুর্নীতির মধ্যে পড়বেন না। অতিরিক্ত যে ঘুষ প্রদান করতে হতো সেটি আর প্রদান করতে হয়তো হবে না। তো এই যে ব্যাপারটি, এই ব্যাপারটি আসলে আপনাদেরকে বোঝানোর ছিল এবং খুব দ্রুতই অর্থাৎ 4 থেকে 5 দিনের মধ্যেই হয়তো এই যে 4-5টি সফটওয়্যার আপগ্রেডেশনের কাজ চলছে, এই আপগ্রেডেশনগুলো হলেই ভূমি মালিকরা ঘরে বসেই ভূমি সংক্রান্ত সেবাগুলো পেয়ে যাবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনাদের এই সংক্রান্ত বিষয় নিয়ে আরো কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, তাহলে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন, কিংবা অনলাইনে সার্চ দিয়ে বিষয়গুলো অ্যাভেলেবল রয়েছে সেগুলো অনলাইনের মাধ্যমে সত্যতা যাচাই করতে পারেন, কিংবা আমার থেকেও পরামর্শ নিতে চাইলে ভিডিও নিচে কমেন্ট বক্স আছে, সেখান থেকেও আপনারা কমেন্টস করে আমাদের থেকে সার্বিক সহযোগিতা নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।